বড় সাইজের একটা মূলা নিয়েছি, মূলাটা ছিলে নিয়েছি, একটু বেশি পুরো পুরো করেই ছোলাটা ছিলে নিয়েছি। এখন এই যে নারিকেল কুড়ুনি আছে না, হাত কুড়ুনি, এটা দিয়ে সেমাইয়ের মতো কুচিয়ে নেব। এই যে সেমাইয়ের মতো করে সবগুলো করিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবো, নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রাখছি যাতে মূলার গন্ধটা চলে যায়। হালকা একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখলাম। কুচি করা মূলাটা কষলে কষলে ভালো করে 4-5 বার ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা স্ট্রেনারে নিয়ে ছেঁকে নিচ্ছি। গরম পানি দিয়েছি। এরপর মূলোগুলো দিয়ে বলক ওঠার সাথে সাথে উঠিয়ে ফেলবো, কারণ বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে নরম হয়ে যাবে। বলক আসার সাথে সাথে চুলাটা অফ করে দিয়ে সেঁকে নেব। একটু বাটার দিয়ে দিয়েছি আর দারুচিনি এলাচ দিয়েছি। এখানে ঘি ইউজ করা যেতে পারে। সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আর মূলাটা ভালো করে এভাবে চেপে নিয়েছি। এখন কিন্তু পানি সিদ্ধ মূলা একদম চেপে পানিটা বের করে ঝুরঝুরো করে নিয়েছি। এখন দিয়ে ভেজে নিব। ভালো করে উল্টে পাল্টে বাটার এবং তেলের মধ্যে ভেজে নিচ্ছি, তো পানিটা না থাকে। মূলাটা ভেজে নিয়েছি। এখন বোঝার উপায় নেই এটা আসলে সেমাই কিংবা মূলা, মূলার কোনো স্মেল আসছে না। এখানে হাফ লিটার দুধ, লিকুইড দুধ, এটা গরুর দুধ, এটা ব্লক করে নিয়েছি। এর ভিতরে চিনি দিয়ে দিব।
এক চিমটি লবণ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দুধটা ব্লক হলে তখন মূলা কুচিটা দিয়ে দেব। দুধ ব্লক হয়ে গেছে, এখন মূলার সেমাইটা দিয়ে দিচ্ছি। মূলার সেমাইগুলো দিয়ে দিলাম। এখন এই যে টালা বাদাম খোসা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। এখানে ইচ্ছে করলে কিশমিশ ইউজ করা যেতে পারে। যখন কিশমিশটা ইউজ করতে হবে, যখন চুলাটা অফ করে একটু ঠান্ডা হবে তখন, তা না হলে কিন্তু কিশমিশটা ফেটে যায়। আর উঠানোর আগে আগে একটু ঘি দেয়া যেতে পারে, যদি খাঁটি ঘি হয়। একটু ঘি দিলে আরও স্মেলটা, টেস্টটা আরও বাড়ে। আর সাথে একটু গুঁড়া দুধ দিলে আরও টেস্ট বাড়ে। তো আমি আজকে গুঁড়া দুধ দেবো না, শুধু গরুর দুধ দিয়েই রান্না করব। ইনশাল্লাহ এতেও টেস্ট ভালো হবে। রান্না করতে করতে আমি প্রথমবারের মতো মূলার সেমাই করছি। রান্না করতে করতে মনে হচ্ছে যে মূলাটা যখন সিদ্ধ হয়, সিদ্ধ হওয়ার পরে স্মেলটা আসে না। এটা দিয়ে ভালো মোরব্বাও হয়, মূলার মোরব্বা। নেক্সট টাইম রান্না করার চেষ্টা করব। সিদ্ধ করার পরে একদম বোঝাই যাচ্ছে না যে এটা কুমড়ো নাকি শসা নাকি মূলো। এটার মোরব্বাটা খুব ভালো হয়। আজকে মূলার সেমাই রান্না করছি, নেক্সট টাইম আর একদিন মোরব্বা রান্না করব। একটু সিদ্ধ আর একটু টানিয়ে ফেলবো এটা। চুলাটা অফ করে দিলাম। ফাইনালি আমার হয়ে গেল মূলার সেমাই। আসলেই অসাম টেস্ট। বাসায় ট্রাই করতে পারেন। এগুলো আসলে ট্রাই না করলে বোঝা যাবে না যে মূলা দিয়েও এত সুন্দর একটা রেসিপি হয়, এটা আমার জানা ছিল না। আমি অনলাইন থেকে দেখে আমি আমার নিজের মতো করে বাসায় ট্রাই করলাম। একদম অনলাইনে যেটা দেখেছি, ভার্চুয়াল জগতে যেগুলো দেখি, তার থেকে একদম স্টেপ বাই স্টেপ ফলো না করে একদম নিজের মতো করে চেষ্টা করলাম। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। পুরো রেসিপিটি দেখার জন্য Rimi Karim world, RK cooking world YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং RK cooking world Facebook পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, কারণ এই দুটোই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমার এই রেসিপিগুলো দেখতে পারবেন। Thank you very much. আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা সেমাই রান্না করেছি, ডেজার্ট। কিসের সেমাই? এটা স্পেশাল তরকারি দিয়ে সেমাইটা রান্না করেছি। রেসিপিটি যদি দেখতে চান তাহলে RK cooking world Facebook page থেকে পুরো রেসিপিটি দেখতে পারেন। আর RK cooking world YouTube চ্যানেলেও আমার রেসিপিটি দেয়া আছে। রেসিপির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমি প্রথমবারের মতো ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, খুবই টেস্টি।